জুলাইয়ের আন্দোলনে ধর্ষণের শিকার ছাত্রী প্রেগনেন্ট, কিছু বুঝতে পেরেছেন? জুলাই আগস্টে সমন্বয়করা যেই আন্দোলনটা করেছে, এই আন্দোলনে ছাত্রীরা ধর্ষণের শিকার হয়েছে। এখন এখন সবকিছু বের হতে আছে। এই ছাত্রী এখন প্রেগনেন্ট হয়ে গিয়েছে। ভাই, উনিশশো একাত্তর সনে কিন্তু পাকিস্তান হানাদার বাহিনী বাংলাদেশিদের উপরে কি করেছে? গুলি চালিয়েছে, হত্যা করেছে, মা বোনদেরকে ধর্ষণ করেছে। আমরা শুনতাম না যে দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়, তিরিশ লক্ষ শহীদের বিনিময়। আর ঠিক সেই কাজটাই জুলাই আগস্টের আন্দোলনে হয়েছে। সাবেক জালেম সরকার কিন্তু সেই কাজটাই করেছে। আপনারা কি দেখতে পেয়েছেন? তো জালেম সরকার সবসময় একটা কথা বলতেন এবং এটার উপরই রাজনীতি করেছেন সাড়ে ষোলো বছর। কোনো কথা কেউ বললেই তাকে পাকিস্তানি এবং রাজাকার বলে ট্যাগ লাগিয়ে দিতেন। কিন্তু সে যে কাজটা করেছে, সে কি করেছে? সে তো বড় রাজাকার, সে তো বড় পাকিস্তানি, তাকে তো দরকার ছিল হ্যাঁ পাকিস্তান পাঠিয়ে দেওয়া, ইন্ডিয়া কেন গেছে? তো জালেম সরকার একই কাজ করেছে। উনিশশো একাত্তর সনে যে কাজটা হয়েছে, ঠিক জুলাই আন্দোলনে একই কাজ হয়েছে। মা বোনরা ধর্ষণ হয়েছে এবং কি অনেক ছাত্র জনগণ প্রাণ দিতে হয়েছে। একাত্তর সনে একই কাহিনী হয়েছে, একই ঘটনা ঘটেছে দেশ স্বাধীন করতে গিয়ে। এবং দেশ স্বাধীন করতে গিয়ে যখন একই কাজ হয়েছে, তো জুলাইয়ে তো একই কাজ হয়েছে। তো স্বাধীনতা আমরা পেয়েছি, কথা ঠিক আছে, হ্যাঁ, কিন্তু অন্যায়গুলা দূর হয়নি, অন্যায়গুলা দূর হয়নি, এখনো ধর্ষণ হচ্ছে, এখনো হত্যা হচ্ছে। তাহলে কি স্বাধীনতা অর্জন হয়েছে? আর যাবে সাবেক স্বৈরাচার সরকার, সাবেক স্বৈরাচার সরকার যে কাহিনীটা করছে, যে ঘটনাগুলা ঘটাইছে, হ্যাঁ, এই ঘটনাগুলা উনিশশো একাত্তর সনেও ঘটছিল। তো সাবেক স্বৈরাচার সরকার এইটার উপরই কিন্তু দেশ পরিচালনা করছে এবং ক্ষমতায় ছিলেন সাড়ে ষোলো বছর রাজাকার রাজাকার বলে। সে তো সবচাইতে বড় রাজাকার। এখন দেখেন, আপনি আর আমি যদি বলি যে উনিশশো একাত্তর সন স্বাধীনতা দিবস বা স্বাধীন দেশ স্বাধীন করেছে, হ্যাঁ দেশ স্বাধীন করেছে, এটা আমরাও মানি। কিন্তু জুলাইয়ের আন্দোলনে যে কাজটা হয়েছে, যেই আন্দোলনটা হয়েছে, এটাও কিন্তু দেশ স্বাধীনতার জন্য হয়েছে। একাত্তর সনে যে সেম ঘটনাগুলো ঘটেছে, জুলাইয়ের আন্দোলনে জালেম সরকার সেই ঘটনাগুলো ঘটাইছে। একাত্তর সনে পাকিস্তানিরা ঘটাইছে, আর জুলাই আগস্টে ঘটাইছে হলো সাবেক স্বৈরাচার আওয়ামী লীগ সরকার, যারা নাকি বাংলাদেশি। হ্যাঁ, যে নাকি বলে তার বাপ দেশ স্বাধীন করেছে, আর বাপ একলা দেশ স্বাধীন করেছে না, করেনি। হ্যাঁ, তিনি নেতৃত্ব দিয়েছে, তারপরে তাকে নিয়ে ইয়াতে বন্দি করে রেখেছে, পাকিস্তানি জেলখানে নিয়ে বন্দি করে রেখেছে। সে কিন্তু চেয়েছে পূর্ব পাকিস্তানের গভর্নর হওয়ার জন্য, প্রধানমন্ত্রী হওয়ার জন্য, দেশ স্বাধীনতা চাইনি। ঠিক আছে, এই জিনিসগুলো এখন বের হচ্ছে। তাহলে সে তো সবচেয়ে বড় জালেম। আমরা সবাই কিন্তু বুঝতে আছি যে হ্যাঁ, আওয়ামী লীগ সরকার দেশ উন্নয়ন করছে, উন্নয়ন করছে, উন্নয়ন করেছে ঠিক আছে, কিন্তু তার সাথে বেশি চুরিও করেছে, লুট করেছে এবং মা বোনদের ধর্ষণ বেশি করেছে এবং কি হত্যা, গুম, রাজধানী সবচাইতে বেশি করেছে। এই যে ছাত্রীরা যে ধর্ষণের শিকার হয়েছে, একা বাংলাদেশে কেন ধর্ষণের শিকারটা কেন হলো আন্দোলনের সময়? তো সাবেক জালেম সরকার আর পাকিস্তানি সরকার সেম সরকার ছিল।
আপনারা এটা সবাই জানেন। তো মা বোনরা এখন দেখেন যে ছাত্রী প্রেগনেন্ট হয়েছে তার এখন কি হবে, কি হবে? কোনো বাংলাদেশের কোনো জনগণ, কোনো যুবক চাবে তাকে বিয়ে করতে? চাবে না। তার ফ্যামিলির কি হবে? তার ফ্যামিলির মাথাটা একবারে নিচের দিকে চলে গেছে। হ্যাঁ, মান সম্মান আর ইজ্জত কিছু থাকবে না, ওই মেয়ের কোনো মান সম্মান ইজ্জত থাকবে না। যারাই নাকি ধর্ষণ হয়েছে, অনেকেই ধর্ষণ হয়েছে, কিন্তু সবাই মুখ খুলতে পারেনি, কিন্তু এক বোন মুখ খুলেছে। তাতে আমরা প্রমাণ করতে পারি, যাতে আমরা বুঝতে পারি যে একাত্তর সনে যে ঘটনাগুলো ঘটেছে, চব্বিশ তারিখে আহ জুলাইয়ের জুলাই আগস্টে সে একই কাহিনীগুলো ঘটেছে। তো এই জালেম সরকারের বিচার হওয়া দরকার। পাকিস্তানিরা তো এখন পর্যন্ত ক্ষমা চায়নি, হ্যাঁ, এই জালেম সরকারও ক্ষমা চায়নি। এই জালেম সরকারের কঠিন শাস্তি হওয়া দরকার এবং এই সংগঠনকে নিষিদ্ধ করা দরকার। এই সংগঠনকে যদি নিষিদ্ধ করতে পারে তাহলে দেশের জনগণ কি করতে পারবে? শান্তিতে রাজনীতি করতে পারবে। এদের থেকে শিক্ষা নেওয়া দরকার। এদের থেকে শিক্ষা নিবে যারা নাকি ভবিষ্যতে ক্ষমতায় আসবে, তারা যেন এরকম জুলুম না করে। তাদের তারা যদি এরকম জুলুম করে তাহলে তাদের মতনই পরিণত হবে, দেশের জনগণ তাদের মতনই এরকম পরিণত করে কি করবে, দেশ থেকে বিতাড়িত করবে। তাই সাবধান, যারাই ক্ষমতায় আসেন না কেন, নির্বাচন হলে আপনারা দেশ সুন্দর মতন পরিচালনা করবেন, জনগণের পাশে থাকবেন, জনগণ আপনাদেরও পাশে থাকবে। ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আপনারা তো ভিডিও শেয়ার করতে চান না কেন রে ভাই? শেয়ার করতে কি টাকা পয়সা লাগে? শেয়ার করে দিবেন যাতে করে দেশের সব জনগণ দেখতে পায় এবং সে প্রতিবাদ করতে পারে।